18,000-এর বেশি দর্শক এদিন মাঠে উপস্থিত ছিলেন। বাংলাদেশের সমর্থকদের হতাশায় ডুবিয়ে জয় নিয়ে মাঠ ছাড়লেন সিঙ্গাপুর জাতীয় ফুটবল দল। বাংলাদেশের হয়ে এদিন মাঠে ছিলেন কানাডা থেকে আসা সামিত সোম, ইংল্যান্ড থেকে এসে বাংলাদেশের ফুটবলের বড় তারকা হয়ে যাওয়া হামজা চৌধুরী ও ইটালি থেকে আসা ফাহমিদুল। শেষটার কোনো কম। শুরুর দিকে ভালো করলে শেষ পর্যন্ত খেয়ে হারিয়ে ফেলেছে বাংলাদেশ। হাজারো সমর্থকদের হৃদয় ভেঙেছে, তবু এখান থেকে শুরু হোক ফুটবলের নতুন যাত্রা। হামজার নিবেদন দেখুন, দেশের জন্য সিঙ্গাপুরের খেলোয়াড়দের এক বিন্দু ছাড় নয়, চোখে চোখ মাথা মাথা, একদম চোখে চোখে রেখে লড়াই। তবু ভাগ্য সহায় হয়নি হামজাদের। বারবার রেফারিদের প্রতি অসন্তোষ প্রকাশ করেছেন তিনি। মিতুল মারমার একটা দূরত্ব সেভ যেমন বাংলাদেশকে বিপদের হাত থেকে বাঁচিয়েছিল, তেমনি বিপিন মারমাই বাংলাদেশকে পিছিয়ে দিয়েছিলেন। খুব একটা দরকার ছিল না নিজের পজিশন ছেড়ে এভাবে বেরিয়ে আসা। এটা শুধুমাত্র ভুল নয়, বরং বড় ধরনের ভুল ছিল। পজিশনে থাকলে এই গোল কখনো গোল হতো না। শেষ পর্যন্ত হামজা চেষ্টা করলো, ততক্ষণ গোল লাইন অতিক্রম করেছে। এরই মধ্যে দিয়ে 1-0 গোলে পিছিয়ে গেল বাংলাদেশ। সামিত সোম দারুণ কিছু থ্রো বল দিল, গোলে কনভার্ট করতে পারেনি বাংলাদেশ। অর্থাৎ যেখানে জেনুইন নাম্বার 9-এর অভাব, সেটা আরও একবার প্রমাণ করলো বাংলাদেশ। দ্বিতীয়ার্ধের শুরুতে কিছু সুযোগ তৈরি করলো, দ্বিতীয় গোল হজম করতে খুব বেশি সময় নেয়নি বাংলাদেশ। ভয়ের কারণ আর কেউ নেই, সেই ইকসান ফান্দি। ডান প্রান্ত থেকে একটা অ্যাঙ্গেল ক্রিয়েট করে জোরালো শট। মিতুল মার্মা যেন দর্শক, মুহূর্তে হাজার দর্শকরা নিশ্চুপ। ম্যাচ থেকে তখনই ছিটকে গেছে বাংলাদেশ। হামজার সাথে একটু অবিচার কিনা সেটা ভেবে দেখা উচিত। এছাড়া মধ্য মাঠে সমিত হামজা দারুণ করেছেন, তবু একজন নাম্বার 9 ফিনিশের অভাব হারাহারি টের পেয়েছে বাংলাদেশ। এরপর ম্যাচের 66তম মিনিটে হামজার অ্যাসিস্ট থেকে রাকিবের গোল দর্শকদের আনন্দ বন্যা বাসাতে তা জয়ের জন্য যথেষ্ট ছিল না। ম্যাচ ওই একটা মাত্র উপেক্ষণ এনে দিয়েছিল বাংলাদেশ। নিজেদের হোম ম্যাচ ব্যর্থ হয়েছে বাংলাদেশ। তবে ম্যাচের শেষ দিকে এসে জান ফান দিয়ে চেষ্টা করেছেন হামজা দাওয়ান চৌধুরী। একের পর এক চান্স ক্রিয়েট করেছে, কিন্তু ভাগ্য সহায় হয়নি। দর্শকরা হতাশা নিয়ে মাঠ ছেড়েছেন। তবুও কম কিসের, নতুন করে শুরু হোক এখান থেকে। প্রতি ম্যাচে গেমটাই ফের না পাওয়ার মতোই। তবে এখান থেকে কি ভুলগুলোকে শোধরায় বাংলাদেশ আগামী দিনে নতুন করে স্বপ্ন দেখাবে? স্টেডিয়ামে দর্শকদের এমন গুঞ্জন, এমন উল্লাস।